একটা মরা নিয়ে আসলে তুই একটা সেখান থেকে আবার কলকাতা তাকে নিয়ে চলে ঘরকে বুঝতে পারবি? আমি বলে মোকে সাঁই বলে মানুনি তো মানুনি মানুনি তাকে মানুষ দেখছে তুই তাহলে বলছি পারবি তুই মালটাকে আমি আমি ওই কাজ করছি বলতে পারবি? আচ্ছা আমার কোনো ই করবে আবার বড় বড় মুখ মুখ খুলবে না। হ্যাঁ আমি বারবার ফোন করছি, মানুষকে বুঝে বলতে পারি তাকে মুখে মসুর হওয়া করতে পারবো টাকার বাতে খাওয়ার সময় তো তুই যদি সম্মান তুই যদি উল্টাপাল্টা কথা বলে চলে যা, আমি বলছি ভাত চলে যা, যদি উল্টাপাল্টা কথা বলে চলে যা আমার ভাত বেরিয়ে চলে যা। ভালো যাদের কারা বলে, যাদের যাদের লোক জড়াবে তারাই বলে ঘর থেকে বেরিয়ে যাবো, আর নাহলে তারা বলে যে ঘর থেকে। আমি জীবনে নয় বলতে পারবি তোর ঘটনা বলতে পারবি তোর বলতে পারবো হ্যাঁ আমি মোর মোর ঘটনা কোনো খারাপ কোনো কোনো কুত্তা কথা বলতে পারবেন বলে দিলাম আমার ছাড়ে
কম্পিটিশন স্টার কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
অনেক কথা অনেক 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 কিছু চেনা অনেক অনেক না কথা কথা বলবো না ফোন করবো নি যারা কুড়িটা লোককে শুনবি কথা তাই
হুম, ভালো আছি, ভালো থাকাই ভালো। সাউন্ড স্টার আকাশ ভালো আছো? হ্যাঁ ভালো আছি ভাই, আগের থেকে অনেকটা, কালকের থেকে শরীর অনেকটা আজকে ভালো আছে। শান্তিপুরে ভাড়া আসবে কবে বলো?
কত কত টাকা
আষাঢ় মাস ফোন করবে, দেখবো ফাঁকা থাকলে।
একটা ঘরে দেখাতে পারিনি, কোনো লোকটা বলতে পারবে এই চ্যানেলটা
এবার তো হাট খবিদ্যা বাড়ির ওখানে ইয়েটা, তাই তো?
এই এই চ্যানেলটা এই চ্যানেল লোক বলতে পারবে যে লোকের চ্যানেল দুদিন বাঁচায়, দুদিন বাঁচায়, দুদিন বাঁচায়, এক মাস দু মাস পরে আসলে তাহলে এই জীবন। হ্যাঁ
ফোন করবে আগে থাকতে, দেখবো ফাঁকা থাকলে নিশ্চয়ই যাবো, যাবো না কেন? যেতে তো সব জায়গাতেই হবে কম বেশি।
ওরা তো ফোন করে না, আমার কাজটা
হুম, খাওয়া দাওয়া করেই এসছি।
পাঠিয়ে আর ধনেখালি পাঠিয়েছি, আর ধনেখালি পাঠিয়ে এখন সেলাই ফেলাই যখন লিখে নাহলে
ওকে, হুম, ঠিক আছে ভাই।
আর বলতে বলতে আর
দিয়ে যা কথা হয়েছে কি হয় আমি ভালো
ওইটাই তো একটা পাড়ার পাড়া নামান করে বানিয়ে ওই যারা ওই কম নাকে ভাবে কামায় তারা সেখানে ঘুরবো।
না নিয়ে গেলে তো জোর করে তো নিজেরা আর যেতে পারি না কোথাও না।
ভালো তাহলে আমি তার জন্য ফোনটা ছাড়িয়ে ফোনটা নিয়ে এলাম।
হুম। এই যে আমাদের Tarakeswar to Dasghara road, road থেকে রোডের সামনে একদম গোডাউন। এই যে এখানে গাড়ি লোড করা হয় রাস্তায়, এখানে ভেতরে একটা রাস্তা আছে ওই জন্য। আহ, বুঝলাম সাউন্ড স্টার আকাশ।
ওইখানে এখন সামনে বলো। হ্যাঁ, কি আমি ফোন ফোন ফোনটা কথা বল না, কেউ বলছি না কথা বল। হ্যাঁ, ঘরে আর কি হয়েছে? তোমার ঘরে আর কি হয়েছে? আর রেখে দে, রেখে দে, ফোন করে না, এই মানুষ ঠিক আছে। একদিন না একদিন, একদিন না একদিন আমার খুঁজতে হবে, একদিন না একদিন খুঁজতে হবে, মনে করে খুঁজতে হবে। আর যে না ফেলে দে, ফেলে দিয়ে চলে যা, ফেলে দিয়ে সোনা দানা কোথায় নিয়ে যাবি? সোনা দানা কোথায় ফেলে দিয়ে সোনা দানা কোথায় যাবি? যাবি আপনি তোর তোমার পয়সা শোধ গেলে তুই এখন তো বলবি হ্যাঁ আমার ঘর করতে পারি করবো না, চলে যাবো। সোনা দানা চলে যা, আমার কোনো অসুবিধা নেই। রক্তের বেলাটা গরু গাড়ি কিনে দিলাম, আমাদের বেলা গাড়ি কিনে গাড়িটা কিনে দিলাম।
হুম, বাড়ির সব ভালো আছে। তোমাদের?
কি গাড়িটা গাড়িটা কিনে কি গাড়িটা ক্ষতি হয়েছে? তো তোরা বলে তো তোরা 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 বলে কে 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 কিনে তুই কিনে দিল, তুই কিনে দিল, তো মা কিনে দিল, তো মা কিনে তো মা পয়সা দেওয়া
এই যে কালকে একে সার্ভিস করালাম বহুত দিন বাদ।
না
একে কালকে সার্ভিস করতে দিয়ে এসে গোডাউনে বসে লাইভ করছিলাম।
এই রোদে তুমি মামাকে কেন নিয়ে আসছো?
যাওয়ার দরকার নেই আমার খোলা হ্যাঁ
আর আমার কাছে
না, চলো উঠে কাছে সংসার করো।
হ্যাঁ,
পয়সা পয়সা পাবি দিলে সবই হবে, সবই হবে।
তুমি একদম।
আচ্ছা বক বক কেন তোর জানা তো নিজের জানা মুখে না মোর জানা পড়ছে আমি তো বুঝবো মর
ওই, কি করতে যাচ্ছিস?
আর শুধু লাইনের ভিতরে পয়সা রাতবেলা লাইনের ভিতর ছুটে ছুটে পয়সা রোজগার করে বলেছি তো, এবার নিজেরা কিছু রাখিনি। তুই তো মোর মুখে মুখে ই করবি, লোক বলতে যা সম্মান দিয়ে তো সম্মান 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 দিয়ে সম্মান সম্মান দিয়ে এই যা সম্মান দিয়ে।